Hello friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো ফ্রুটস কেক। ফ্রুটস কেক তৈরি করার জন্য প্রথমে দুটো বড় বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। চিনিটাকে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তারপর দুটো ডিম ফাটিয়ে ভালো করে গ্রেট করতে হবে। তারই সঙ্গে এক চামচ ঘি দিলাম। ঘিটাকেও আবার মিক্সড করতে হবে। তিন চামচের মতো সাদা তেল দিয়ে আবারও ফেটাতে হবে। কেক তৈরি মানে ভালো করে মেশাতে হবে, ফেটাতে হবে। যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম ওই চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর ক্যারামেলাইজ করার জন্য একটা ছোট্ট ননস্টিক প্যানে অল্প কিছু চিনি নিয়ে আস্তে আস্তে করে চিনিটাকে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে। ওটা ফুটিয়ে নিলে কেকে দিলে কালার আসবে। এখানে আমি ফুড কালার ব্যবহার করিনি, ওই জন্য চিনিটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এইভাবে গলিয়ে নিলাম। ভালো করে আপনারা রেসিপিটাকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এইভাবে আমার পরপর চিনির কালার এসে গেল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো ডিসেম্বর মাস পড়ে গেছে, বলতে বলতে পঁচিশে ডিসেম্বর এসে গেল। যতই আপনারা দোকানে কিনে খান, হাতে তৈরি করে খাওয়ার মজা সম্পূর্ণই আলাদা। চিনির ক্যারামেলাইজটা আমার একদমই তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসছে। ওটাও দিয়ে এবার আবারও ফেটাতে লাগলাম। তারপর এখানে ছোটো বাটির এক বাটি ময়দা নিয়ে ভালো করে চালিয়ে নিলাম, কারণ ময়দায় অনেক সময় পোকা হয়ে যায় বা নোংরা থাকে, চালিয়ে নিলে ভালো হয়। চালানোর পর আবারও ফেটাতে লাগলাম। খুব ভালো করে ফেটাতে হবে।
তারপর হাফ কাপের মতো দুধ অ্যাড করলাম। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। আমি এখানে আমুল স্প্রে ওই দুধটাই অ্যাড করেছি। তারপর দু চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। তারপর দিলাম এক চামচের মতো বেকিং সোডা, হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে আবারও ফেটাতে লাগলাম। যত ফেটাবেন কেকটা তত স্পঞ্জি এবং নরম হবে। ফেটানোর পর ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিলাম, যেমন ফুটি টুটি, আমন্ড, কাজু বাদাম, কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি করতে পারেন। তারপর মাঝারি সাইজের একটা প্রেসার কুকার, এখানে আমি নিয়েছি এক লিটারের প্রেসার কুকার। তার মধ্যে বাটার পেপারটা দেওয়ার আগে চারধারে আগে ঘি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা যেন থকথকে তারের মতো হয়, এটার দিকে একটু লক্ষ্য রাখবেন। তারপর ড্রাই ফ্রুটসগুলো উপরে দিয়ে দিলাম। তারপর চেরি ফল দিয়ে দিলাম। চেরি ফলটা দিলে কেকটা দেখতে সুন্দর লাগে। তারপর সিটিটা খুলে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের মতো। দশ মিনিটের পর এইভাবে আমার কেকটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন রেসিপি নিয়ে নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো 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 থাকুন, সুস্থ থাকুন। আজ আসছি, নমস্কার।